দাদি আজকে কার লগে ঘুমাইবা?
শাহিনের লগে।
তোমার তোমারে পাইলে আমার জামাই তো আমারই ভুলে যাবো।
আসসালামু আলাইকুম। আমার বাসার অতিষ্ঠ গরম সহ্য করতে না পেরে বাবার বাড়িতেই চলে আসলাম। আর আসার সময় মাকে রিক্সাতেই ফোন দিয়েছি, মা শরবত করে রাখো, এত বেশি গরম ছিল তো আম্মু শরবত করে রেখেছে, এসেই শরবত খেয়ে নিলাম। তারপর সন্ধেবেলায় I mean বিকেলবেলা একটু বের হলাম উঠোনে। ওই যে দেখুন আরেকটা, ওই যে ওখানে যে তার জুতা খুলে জুতা কামড়ে খাচ্ছে। ও একটু এমনই, ও কি করবে, জুতার তলাতে যে ময়লা থাকবে সেগুলোকে চেটে চেটে খাবে। বুঝি না বাবা যে কেন ও এগুলো করে। আর জারিফ কিন্তু সবসময়ই কোলে একটু কম থাকতে চায়, ও সারাক্ষণ হাঁটাচলা করতে চায়, দৌড়তে চায়, খেলতে চায়। আর জাবের হচ্ছে আমার ঘ্যান ঘ্যান বাবা, ও সারাক্ষণ কুলে কুলে থাকতে চাইবে, ও মাটিতে নামবে না, নিচে জুতা পরিয়ে দিলেও এরকম মাটি দেখলেও ও পা উঁচু করে রাখবে, এতটা সাহেব নবাবী ভাব ওর ভিতরে। আর জারিফ দেখুন কত সুন্দর করে একা একাই খেলছে, কুলে আসছে না, ওরে কুলে নিতে চাইলেও ও কুলে আসে না, ও নিচেই খেলবে, নিচেই দৌড়বে, খেলবে। এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অ্যাক্টিভ বাচ্চা ও আমার। তো এখানে আব্বু কলা এনেছে, জাবের জারিফ কলা খাচ্ছিল। আর আমার ছেলেরা আসলেই আমার আব্বু কলা নিয়ে আসবে। আর জারিফ দেখি বলছিল নানা বানানা আনছে, নানা বানানা আনছে, এরকম বলছিল। তো বিকেলবেলা আমি নুডলস রান্না করেছিলাম, তো জারিফকে জাবেরকে নুডলস খাওয়াচ্ছি আর আব্বুকে বলছি যে আব্বু নুডলস রান্না করেছি তুমি খাও। এর মধ্যেই আমার ভাইয়া চলে আসলো, আম্মু ফোন করে বলেছে যে আমি এসেছি। তো ভাইয়া চলে আসলো এখানে জারিফ জাবেরকে দেখার জন্য। আর ভাইয়া আসার সাথে সাথেই জাবের মামা মামা করে কান্না করছে। জারিফ একটু এই হুন্ডা দেখলে একটু ভয়ই পায়, মানে হুন্ডাতে উঠতেও একটু ভীতু টাইপ এরকম, কিন্তু নৌকাতে কিন্তু আবার ভয় পায় না। মানে দুইজন এক এক সময় এক একই। আমি আবার ভাইয়াকে বলছিলাম যে হুন্ডা মুছার তেনা দিয়ে নাকি আমার ছেলেকে মুছছেন, এরকম দুষ্টুমি করছিলাম। তো ভাইয়া বলছিল যে না, এটা আমি ভিজিয়ে সবসময় আমার ঘাড়ে রাখি। তো আমি এটাই ভেবেছিলাম যে এটা হ্যাঁ হয়তো বা হুন্ডা মোছার ন্যাকড়া। তো যাই হোক, জাবেরকে এখন গাড়িতে চড়িয়ে ভাইয়া আবার এখানে গাড়ি নিয়ে আবার একটু বের হ বের হবে। তো আব্বুকে নুডলস দিলাম, আব্বু মজা করে খাচ্ছিল। আর আমার আম্মুও ঈদের দিন নুডলস রান্না হয়নি, কারণ ঈদের দিন আমার বড় ভাইয়া অনেক বেশি অসুস্থ ছিল, মানে কোনোভাবে শুধু একটা সেমাই আর গরু গোস্ত রান্না হয়েছিল। এজন্য আমি ভাবলাম যে একটু বেশি করে নুডলস রান্না করি, আব্বু আম্মু ওরা সবাই খাক, মানে রান্নার কারণে ওরা খেতে পারে না। আর আমার আম্মু তো বুঝেনি, গ্রাম এলাকার মানুষ, আমার আম্মু কখনো নুডলসটা ওইভাবে রান্না করতে পারে না আমরা যেভাবে রান্না করি। তো এজন্য আমি রান্না করে দিলাম, আম্মু খুব মজা করে খেয়েছে। আর আমার আম্মু বলল যে আমি খুব পেট ভরে খেয়েছিলাম, এটা শুনে আমার খুবই ভালো লেগেছে। তো এখানে ইমান ভাইয়া আবার জাবেরকে নিয়ে একটু বের হলো। আর এই জাবের আর আমার ভাইয়া এই দুইটার ভিতরে মানে সব কিছুতেই মিল আছে, মানে একটু ঘ্যান ঘ্যান টাইপ আর কি। ইমান ভাইয়াও ছোটকাল থেকেই কোলে থাকতে চাইতো, মাটিতে নামতো না, আর সব সময় কোলে নিয়ে হাঁটো। নানু বাসায় আমরা সবাই হেঁটে যেতাম আর তাকে কোলে নিয়ে হাঁটতে হয় এরকম। তা আমি এখানে গুপ্তধনের খোঁজে আসলাম। আমাদের বাড়িতে কিন্তু অনেক ধরনের এই যে ছোট ছোট গাছ, একদম মানে কি বলে এগুলোকে, লতাপাতা, আগুনা লতাপাতা আর কি। তো এখানে যে এখানে আমরা এই যে এই ফুলটাকে, এই ফুলের জাতটাকে ছোটকালে আমি এনেছিলাম। আমি ছোটকাল থেকেই একটু বাগান করার শখ, তো কোন এলাকায় কোন ফুল গাছ আছে সেখান থেকে কুড়িয়ে কুড়িয়ে যে এই মাইক ফুলটা এনে বাসায় বুনেছিলাম সেই ছোটকালে। তারপর থেকে এটার জাত আমাদের বাসা থেকে আর বিলুপ্ত হয়নি। এটা এমনিতেই যেখানে বীজ পড়ে সেখানে হয়ে থাকে। সকালবেলা ফুলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, এটাকে অনেকেই চিনতে পারেন। এগুলোর যে বীজগুলো সেগুলো পানিতে দিলে কিন্তু টাস টাস করে ফুটে। তো এই বীজগুলো আমি কালেক্ট করছিলাম, আমি জুয়াইরা মাসুরা মিলে। আমি কিন্তু এখনও পর্যন্ত মানে বাসায় গেলে যত খুঁটিনাটি আছে এগুলো করি। অনেকে আছে যারা বাবার বাসায় গেলে ঘরের ভিতরে মানে ঘরের কাজই করে বা বাবার বাসায় শুয়ে বসে সময় কাটিয়ে দেয় গল্প করে। কিন্তু আমি বাবার বাড়িতে আসলে গাছে চড়বো, পাক কোন আমটা পাকলো সেইটা পারবো, চালের উপরে উঠে পেয়ারা পারবো, পেয়ারা গাছে উঠে পেয়ারাগুলো বেঁধে দিব, মানে যত ব্যাটা কাজ আছে আর কি সব কিছু করবো। আর এই যে বাচ্চাদের সাথে খেলতে আরো বেশি মজা লাগে। ঘরের কাজ তো অবশ্যই করি, ঘরে ঢুকে আগে ঘরটাকে সুন্দর করে ক্লিন করে গুছিয়ে তারপরে হচ্ছে বাকি কাজ করি। মানে সবকিছু আমার দাদি আমাকে আমার নাম দিয়েছে সকল কাজের বেটা, আমি নাকি সকল কাজের বেটা। তো যাই হোক, আমি সবকিছুই করতে পারি মাশাআল্লাহ। ছোটকালে এগুলোকে আমরা জমিয়ে স্কুলে নিয়ে যেতাম। অনেকেই আছে যে এই গাছগুলোকে চিনেই না, তো ওদেরকে আমরা ম্যাজিক দেখাতাম। হাতের ভিতরে একটু পানি নিয়ে একটা দিতাম, দিয়ে দেখতাম যে এটা হাওয়া গায়েব হয়ে গেছে। জারিফ তো দেখে পুরো অবাক যে এগুলো কি। আর এগুলো ফুটার সময় কিন্তু অনেক সুন্দর করে পাটপাট শব্দ আসে। জুয়েরা বলে যে এগুলো বম বম ফুটে। তো এগুলো দিয়ে ছোটকালে অনেক বেশি খেলা করতাম সবাই মিলে। এগুলোকে ফুটিয়ে নিলাম, জাবের অনেক বেশি খুশি হয়েছিল। পানিতে দেওয়ার পর এগুলো টাস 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 করে ফুটে যাচ্ছিল। আর এগুলোর বীজগুলো এখন যেখানেই ফেলবো সেখানেই গাছ হয়ে যাবে। আর Jaarif Jaaber নানুর সাথে বসেছিল। আর দেখুন কত পরিমাণে বাতাস ছিল বাসায়। আমার আম্মু আমাকে আবার আম পেড়ে দিল দুইটা, একটা আমাকে দিল, একটা মাসুরাকে দিল। আমরা দুইজনে আমগুলোকে চিয়ার্স করে খাচ্ছিলাম। এটাকে কি বলে যে মদের বোতল নিয়ে যে টিভির মধ্যে চিয়ার্স বলে, ওরকম করে চিয়ার্স করে খাচ্ছিলাম। বানান বা উচ্চারণে ভুল হলেও ক্ষমা করবেন, এটার মেইন স্পেলিংটা কি আমার মনে নাই। তো যাই হোক, রাতের বেলা Jaarif Jaaber ওখানে দুষ্টু করছিল। আর জারিফ করছে কি, জাবেরের চোখের ভেতরে হাত দিচ্ছিল। জাবের বলছিল কি, আম্মু চোখেন আদর করো, চোখেন আদর করো, এরকম করে বলছিল। মানে তার চোখে যেন আমি আদর করি এটা বলছিল। যেহেতু ঘরে ফ্যানের অনেক বাতাস ছিল, মানে শব্দ ছিল, এই জন্য ওর ভয়েসটা আমি দিলাম না। কিন্তু ওর লিপসিং দেখে বোঝাই যায়। ও বলছিল মা চোখে না তো করো। আর এখানে সে একটা মোবাইলের কভার নিয়ে ওর বাবাকে হ্যালো বলছিল, বাবা তাত্তি বাসায় আসো, বাবা তাত্তি বাসায় আসো, এরকম করছিল। তো ওদেরকে আমি ফোন ধরিয়ে বলি যে বলো বাবাকে, বাবা তাড়াতাড়ি বাসায় আসো। তো সেটাই বলছিল, বাবা তাড়াতাড়ি বাসায় আসো। আর এখানে আমার দাদি ছিল। আমার দাদি আমাকে খুব ছোটকাল থেকে আমাকে অনেক বেশি আদর করে। আমি দাদার অনেক আদরের নাতি ছিলাম। আমার দাদা উঠানে বসে থাকতো আর আমার দাদি পান বানিয়ে দিত, আমি দাদাকে দিতাম। দাদা মৃত্যুর পর থেকে দাদি আমাকে অনেক বেশি আদর করে। আমি দাদির সাথে সবসময় ঘুমাতাম, অনেক বেশি আদর করে। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দাদি আজকে কার লগে ঘুমাইবা?
লাইনের লাগে।
তোমার তোমারে পাইলে তো আমার জামাই তো আমারই ভুলে যাবো।